বগুড়া সারিয়াকান্দিতে বাঙালি নদীতে ভাঙন সৃষ্টি হয়েছে। উপজেলা কুতুবপুর ইউনিয়নের চরমাছিরপাড়া গ্রামের বাঙালি নদী ভাঙনে গাছপালা, ঘরবাড়ি, ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়েছে। হুমকির মুখে পড়েছে চরমাছিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, কৃষি জমি সহ বিভিন্ন স্থাপনা। নদী ভাঙন আতঙ্কে রয়েছে চরমাছিরপাড়া গ্রামের মানুষ। স্থানীয়রা জানায়, গত কয়েকদিন থেকে বাঙালি নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বাইলের বাড়ি থেকে মেরুর বাড়ি পর্যন্ত বাঙালি নদী ভাঙনের সৃষ্টি হয়েছে। যদি যমুনা নদীর মতো বাঙালি নদীকে সরকার গুরুত্ব দিয়ে কাজ করত, তাহলে আমাদের গত কয়েক বছরে বাঙালি নদী ভাঙনে গাছপালা, ঘরবাড়ি, ফসলি জমি নদীগর্ভে বিলীন হতো না। বর্ষার মৌসুম চলে আসায় বাঙালি নদীতে পানি বৃদ্ধি পেতে থাকে এবং ভাঙনের সৃষ্টি হয়। নদী ভাঙন শুরু হলেও এখনো পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড ভাঙন প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
নদী ভাঙতাছে, কোনো মুহূর্তে ঘর ভেঙে যেতে পারে।
বাবা, আপনাকে অনুরোধ করিচ্ছি, আমাকে বাড়ি ঘর কিচ্ছু নাই, নদীর মধ্যে ভেঙে গেছে, আমরা থাকতে পারছি না বাচ্চা কাচ্চা নিয়ে। অনুরোধ করিচ্ছি আমরা আমাদের বাড়ি ঘরে আঁকার জন্য আমরা চেষ্টা করেন, আমরা কাম কাজ করে দেন, বাড়িটা যাতে করে থাকে, আমরা থাকতে পারছি না।
আর পটলের আবাদ, মরিচের আবাদ, ঘাস ঘাস গাছছি সেটাও ধানের বীজ সব ভাঙ্গা যাচ্ছে, দুই তিনের পানি বাড়তেছে, বাইরে এমন ভাঙ্গন ধরছে আমার কাটা থাকা জুলুম হয়ে গেছে গা। ভালো ভালো কৃষি আবাদগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে গা, ভাঙ্গে নদীর মধ্যে যাচ্ছে। আর সরকারের কাছে দাবি আমাদের এটাই, তাড়াতাড়ি আমার কাজটা নদীটা ভাঙ্গন বন্ধ করে দেখ, এটা আমার দাবি আমার সরকারের কাছে।
সরকারের কাছে আমার আবেদন, এর আগে বস্তা ফেলাইছিল, বস্তা ডাইবে নদীর মধ্যে চলে গেছে দুই তিন দিনের ভিতরে। ঘর বাড়ির টাইনে আমি জড়ো করে থুইছি। আমার কাছে দূরত্ব এই কাজটা আমার করার জন্য খুব আবেদন সরকারের কাছে আমার। আমি তাছাড়া যাবো কুটি, আমার এক শতক জমি আর কোনো কোনো জায়গায় নাই।
বগুড়া পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী নাজমুল হক মুঠোফোনে জানান, বাঙালি নদীতে মাছিরপাড়া সহ আট পয়েন্ট ভাঙন প্রবণ আছে। আমরা সার্ভে করে পানি কমার সাথে সাথে জিও ব্যাগ দিয়ে সেনাবাহিনীরা কাজ করে দিবে। আশা করছি নভেম্বর ডিসেম্বর থেকেই কাজ শুরু হবে। এ ব্যাপারে সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার রহমান বলেন,
নদী ভাঙনের ব্যাপারে জানতে পারলাম, দেখি সরেজমিনে আমি পরিদর্শন করে এটি প্রয়োজনীয় কী পদক্ষেপ নেওয়া যায় আমরা চেষ্টা করব।